পুরুষদের ফুটবলের ব্যর্থতার মাঝে আলো ছড়ালো মেয়েদের সাফল্য। দ্বিতীয়বারের জন্য এএফসি অনূর্ধ্ব কুড়ি মহিলাদের এশিয়ান কাপে জায়গা করে নিল ভারত। এই অসাধারণ কৃতিত্বের পর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ঘোষণা করেছে, গোটা দলকে দেওয়া হবে পঁচিশ হাজার মার্কিন ডলার, অর্থাৎ প্রায় একুশ লক্ষ টাকা পুরস্কার। দু হাজার ছয় সালের পর এই প্রথমবার ভারত অনূর্ধ্ব কুড়ি এশিয়ান কাপে প্রবেশ করলো। এবারের যোগ্যতা অর্জন পর্বে ভারত গ্রুপ ডিতে অপরাজিত থেকে চমক দেখিয়েছে। ইন্দোনেশিয়ার বিরুদ্ধে শূন্য শূন্য অর্থাৎ ড্র, তুর্কমেনিস্তানকে সাত শূন্য ও আয়োজক মায়ানমারকে এক শূন্য গোলে হারিয়ে নিশ্চিত করেছে মূল পর্বের ticket. AIFF O sports authority of India অর্থাৎ এসএআই এর যৌথ উদ্যোগে গত কয়েক বছরে তৃণমূল স্তর থেকে প্লেয়ারদের তুলে আনার কাজ চলছিল, তারই ফল এই সাফল্য। পরিসংখ্যান বলছে, মাত্র এক বছরে ভারতের মহিলা ফুটবলারের সংখ্যা বেড়েছে দুশো বত্রিশ শতাংশ। গত ডিসেম্বরে তুরস্কে প্রস্তুতি শিবিরে ভারত অংশ নিয়েছিল পিঙ্ক লেডিস ইউথ কাপে, যেখানে তারা হংকং ও জর্ডানকে হারায়। কোয়ালিফায়ারের আগে একাধিক অনূর্ধ্ব কুড়ি ফুটবলার সিনিয়র দলের সঙ্গেও অনুশীলনের সুযোগ পেয়েছিল। এখন নজর মূল পর্বে। এই ছন্দ ধরে রেখে কি ইতিহাস গড়তে পারবে ভারতীয় তরুণীরা? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.